ত্রিপুরানো রায়দা চায়াতৈ সামুং ফোনাঙ্গৈ ফেকমুং মানিক খগৈ ফালমুংনো কেবেঙ্গৈ তাইবো ক্রাক ইয়াপ্রি রমজাগৈ tongo। তিনি বুবাগ্রা খরনি অরুন্ধতিনগরʼ সাইবার পুলিশ স্টেশননʼ ফিয়গৈ রুই অ kokno sakha মন্ত্রীঅক্রা ডাক্তার মানিক সাহা। বসাকা সৈসিমুংনি হামক্রাই bai baksa wanama singsake bangui tongo cyber samung sitra। Abono kebengui chobak saklainani koknobo bosakha। Aboni swkang haste police ni dagifang okra Anurag sakha cyber samung sitrano kasumungni bisingtwi tabuksuk jora khokba rwjak brichidok rasai rang kasuwi mankha। Aboni bisingo khok thamchiba rasai nwichiba sai rang phiyogwi rwjakha। Kwtal o cyber police station cyber samung sitrano kasunao taibo saktharna hinui bo khaklaio। Pandao haste police ni kubuni tangphang songbo tongmani।
খুব নিরাপত্তা যে ব্যবস্থা সেটা আরো সুদৃঢ় করা উচিত। ত্রিপুরা একটা করিডোর, এখানে এখানে ড্রাগসের একটা করিডোর হয়েছে, গাঁজা থেকে আরম্ভ করে ইয়াবো ট্যাবলেট থেকে আরম্ভ করে বিভিন্ন বিষয় এখানে আসা যাওয়া এগুলো চলছে। তো সব বিষয় মিলে আমাদের যে ইন্টারনেটকে যোগ করে, আর এত ইন্টারনেট এখন এত স্পিড হয়ে গেছে, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স যখন শুরু হবে আরো স্ট্রংলি তখন তো আরো ভয়ঙ্কর, ডিসঅ্যাডভান্টেজও আছে। আমরা তো চাই যে জ্ঞান অর্জন হোক আরো বেশি বেশি করে, জ্ঞানের সাথে আরো যেসব সুপার জ্ঞানী ব্যক্তি আছেন ইন টার্মস অফ এই ক্রাইম, তাদের সাথে আমাদেরও কিন্তু সেই পর্যায়ে আমাদেরও ডেভেলপ করতে হবে। আমরা চাই যে ত্রিপুরার পুলিশের যে নাম হয়েছে সেটাকে আরো ভালো করে সেটা অক্ষুণ্ণ থাকুক।